হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি বাসা থেকে বের হয়েছি, আমার আম্মা ফোন দিছে। তো আমার আম্মার ফোনটা যদি আমি যতবারই কাইটে দিই একটু বুঝবো না যে হয়তো একটু বিজি আছি বা ফোনটা ধরার অবস্থায় নাই। তো আম্মার ফোনটা তো আমার ধরতে হইব, বয়স্ক মানুষ ওইরকমভাবে বুঝে না। তো আমি ফোনে কথা বলতেছিলাম, ওই ভিডিওটাই আমার একটু করে নিয়েছে আর কি। তো আমি এর মধ্যে যাইতেছি উত্তরা ৭ নম্বর সেক্টরে, তো বাংলাদেশ মেডিকেলের অপর পিঠে যাইতেছি। অল্প বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস, মানে বলে বোঝার মতো না, এরকম কোনো বেশি বাজেটের না, মাত্র ২০০ টাকা। ২০০ টাকার মধ্যে সুন্দর সুন্দর ওয়ান পিস পাওয়া যাইতেছে। আর এগুলো সত্যি সব ভালো কাপড়ের থ্রি পিস। আর এমনিতেই তো ফুল একটা থ্রি পিস যে মানে উন্না, সেলোয়ার, তারপরে জামা, ফুল থ্রি পিসও পাওয়া যায়, দামি দামি থ্রি পিসও পাওয়া যায়। তো আপনি আমি চাইলে অল্পর মধ্যে যে আমাদের যে প্রয়োজন, যে না অল্পর মধ্যে ওয়ান পিস কিনলাম, ওয়ান পিসগুলা কেনা কয় মাত্র ২০০ টাকা। আর এই যে এই থ্রি পিসগুলো এসে যায় ৬০০ টাকা, ৬০০ টাকা এরকম কিন্তু আসলে আহামরি কোনো বেশি না। আর থ্রি পিসের কাপড়গুলো এত ভালো, মানে এত কোয়ালিটি সুন্দর, আমি মানে বুঝাইতে পারতেছিলাম না। তা আমার তো থ্রি পিসগুলা দেখে সবগুলোই ভালো লাগতেছিল। এই থ্রি পিসটা যে বাস করতেছে, এই থ্রি পিসটা আরও অনেক সুন্দর। তো এটা থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে। টু পিসেরও দামও বেশি না, ওয়ান পিসের দাম মানে ওয়ান পিস অনুযায়ী একবারই একদমই কম, ওই রকম কোনো বেশি না। তো আমি এই যে এটা নিলাম, যে থ্রি পিস নিলাম একটা, তো থ্রি পিসটা ৬০০ টাকা দা নিয়েছি। তো থ্রি পিসটা আমি দেখে নিতেছি, আমি ভাবছিলাম যে নাকি একটু শর্ট হয় বা এরকম, বা হাতা নাই, কোনো কিছু নাই। এই যে সব আছে এটার মধ্যে। ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটা তো কোনো তুলনাই হয় না, এত সুন্দর। আর সবগুলা থ্রি পিসই সুন্দর। তো ও ছোট মানুষ হইতে পারে, হয়তো একটু ছোট, কিন্তু ওর দোকানে এত ভিড় যে একটু হাত লাগায় দেখবো এরকম না। তো আমি তারপরও খুঁজে খুঁজে দেখতেছি, প্রত্যেকটা ওয়ান পিস অনেক সুন্দর। মানে থ্রি পিসগুলো যেমন সুন্দর, টু পিসগুলো যেমন সুন্দর, ওয়ান পিসগুলো সুন্দর। তা আমি বিশেষ করে ওয়ান পিসই আনতে গেছি, যে আমার কিছু ওয়ান পিস ভালো কাপড়ের কিছু ওয়ান পিস নেই। তবে ওয়ান পিসগুলো ২০০ টাকা হিসাবে হয়তো ২০০ টাকা শুনতে বোঝা যায় যে ২০০ টাকা হয়তো ভালো হইব না, সত্যি অনেক সুন্দর ভালো কাপড়ের এগুলা, তো সবাই নিতেছে। তো আমি ওই জায়গার থেকে যাইয়া ৫টা ওয়ান পিস আনলাম, তারপরে থ্রি পিস আনলাম। এই ওয়ান পিসটা তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আমি সবগুলাই দেখে দেখে আনছি। অনেক সময় কি যদি একটু মানে একটু ছিঁড়া ফাটা পড়ে, তারপরে দেখা যাইতেছে আবার ফিরে যামু, মানে যাই পাল্টাই নিয়ে আসবো, তো তারপরও যদি একটু ছিঁড়া পাটা পড়ে নিয়ে গেলে ফেরত দেয়। আপনার পছন্দ মতো যে কোনো একটা মানে নিয়ে আসতে পারবেন ফেরত দিয়া। এই থ্রি পিসটার কালারটাও অনেক সুন্দর। আসলে এ জায়গায় 200 টাকার মধ্যে, 150 টাকার মধ্যে, 250 টাকা, 600 টাকা কমের মধ্যে। তারপরে বেশি দামি তো আছে, আপনি বেশি দামি থ্রি পিসও আছে, যে যার যার মতনে। তো প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, এই যে লালটাও অনেক সুন্দর। তো আমি থ্রি পিস নিয়ে আসলাম, ওয়ান পিস নিয়ে আসলাম, তারপরে আবার টু পিসও নিছি। তো এই জন্য এই জায়গা থেকে আবার আমি কিছু গেঞ্জি কিনে নিতেছি আমার মেয়ের জন্য। তো আমি বেশিরভাগ চেষ্টা করি অল্প বাজেটের মধ্যে ভালো কিছু কিনা যায় কিনা। তো সেজন্য আমি টুকটাক খুঁজে বেড়াই কিনি, যে এদিকে দোকান টোকানে কোনো কমে পাওয়া যায়। তো আমি সত্যি কথা বলতে কি, ভালো মার্কেট বা দামি এক রেটের দোকান থেকে যেরকম কিনি, ফুটপাতের থেকে ওইরকমভাবেই আমি কিনি। তো আমাদের কেনাকাটা শেষ। তারপরে যে আনারস বিক্রি করতেছিল, এক প্যাকেট 30 টাকা। তো এর আগে আমি যখন খাইছিলাম এক প্যাকেট হয়েছিল যে 60 টাকা। তো ওই আনারসের ইয়াত অনেক ছিল, তো এটাতে যেমন দাম কম, পরিমাণও কম আছে। তো আমি কাসুন্দি দিয়ে নিতেছি, বাসার জন্য কিছু নিয়ে নিলাম, কারণ আমার মেয়ে আছে, ও তো আবার খাইবো। আর বাসায় যখন আসলাম, আইসা দেখি যে বৃষ্টি, আস্তে আস্তে বৃষ্টি আইসা পড়ছে। তো ওরা এত সুন্দর, মানে যে যার যার মতো এত সুন্দর নাচ দিতেছে আর এত খেলা করতেছে। প্রায় সময় আমি ওদের সবারই চুপি চুপি ভিডিও করি, কিন্তু ওরা একদমই বুঝতে পারে না। তো আজকে যখন ভিডিও করতেছিলাম, লাস্ট পর্যায়ে যারা বুঝতে পারছে যে আমি ভিডিও করতেছি, কিন্তু ওরা যে এত দুষ্টামি করে আর এই জায়গায় এত খেলা করে, আসলে কি ওদের জীবনটাই এখন সুন্দর। যত বড় হইব তত মানে ওদের জীবনটা যে কি হইব ওরা তো তখন বুঝতে পারতো না। খেলাধুলা তো একদম হারাই যাইব। তো এই যে ওরা না, বৃষ্টি আসলেই একটু দুষ্টামি করে, আর বৃষ্টি ছাড়াও। তো এদিক দিয়ে ওদের ভিডিও করার পরে এই যে আসলাম, একটু খাওয়া দাওয়া তো করতে হইব। তো আমি এই যে পটল সিদ্ধ করছি, পটল সিদ্ধ করে বাইটা নিতেছি, কারণ এগুলা একটু চিংড়ি মাছ দিয়া ভাজি করবো আর কি। তো ওই রান্নাটাও আমি অন্য সময় অন্য একটা ভিডিওতে অবশ্যই দেখাম। তো এটা এই জন্য আজকে আর আমি করলাম না, কারণ আজকে আমার না এমনিতে বাইরে থেকে আইসা খারাপ লাগতাছে। তো আজকে আমি এই যে এই জায়গায় সব আদা রসুন বাটা, তারপরে হচ্ছে যে মরিচ, লবঙ্গ, এলাচ যা আছে সব বাইটা দিছি। দিয়ে আজকে একটু মানে অল্প পরিমাণে একটু মুরগির মাংস ভুনা করব, কারণ চিংড়ি মাছের ওই রেসিপিটা পটল চিংড়ির আর হচ্ছে যে এই মুরগি, কারণ মুরগি আমার ছেলে অনেক পছন্দ করে, মেয়েও পছন্দ করে। তো ওদের জন্য বেশিরভাগ কি আমার মুরগিটাই বেশিরভাগ আমি ওদের রান্না করে দিই। তো মাছ টাছও খায়, খায় না এমন কোনো কথা না, তবে ওদের এই বেশিরভাগ মুরগিটাই পছন্দ।
মুরগি, পাঙ্গাস মাছ এরকম। তো এদিকে আবার আমি কিছু আম নিছি, যে আমের মুরব্বা বানাম, কারণ আমের সিজন প্রায় যায় যে প্রত্যেকটা আমই ভিতরে লাল হয়ে গেছে। তাই মুরব্বা বানাইলে কি আটিটা শক্ত না হলে কিন্তু মুরব্বা বানাইলে একদমই ভালো লাগে না। তো সেজন্য আমি একটু ইয়া করে নিছি যে যাতে কিনা কয় মুরব্বাটা যাতে সুন্দর মতো হয়, সেজন্য একটু বাতি দেখে নিলে কি হইব, পুরো একদম লাল হয়ে গেছে। আর এদিকে লিও আর হইছে যে মিনি, ওরা দুইজনে একদমই বনতে চায় না, দুইজনে খুব ঝগড়া করে। কিন্তু লিওর আবার মানে ওর বয়সে অনেকটা ছোট। আমি একটা ছোট্ট বিড়াল নিয়ে আসছিলাম, এর আগের একটা ভিডিওতে দেখেছি, ওরা আবার খুব আদর যত্ন করে, কিন্তু ও মিনিরে দেখতে পারে না, মিনির সাথে ওর ঝগড়া লেগেই থাকে। তো এমনিতেই যে দেখুন ও কিন্তু অনেক কামড় দিতে আসছে, তারপর ওইরকম ভাবে।